আপনি কি অল্প বিনিয়োগে লাভজনক খামার করতে চান? টাইগার মুরগি পালন হতে পারে আপনার সেরা সুযোগ। ৪৫ দিনে ১.৫ কেজি ওজন, অল্প খরচে বেশি লাভ। টাইগার মুরগি পালন এখন উদ্যোক্তাদের জন্য একটি নতুন সম্ভাবনা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ। তো ভাই বাগান পাশাপাশি খামার, হ্যাঁ
ন্যাচারাল পরিবেশ।
মুরগি কতগুলো আছে?
মুরগি আছে ৩,০০০ পিস।
৩,০০০, বিশাল শেড। দর্শক সাথে থাকেন। হ্যাঁ দর্শক, যারা আসলে টাইগার মুরগি চান বা কীভাবে পালন করবেন, যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা পুরাতন উদ্যোক্তা আছেন, আসলে কীভাবে এই টাইগার মুরগি লালন পালন করবেন, কীভাবে অল্পতে বড় বানাবেন, কীভাবে আপনার ৪৫ দিনে আপনার ১.৫ কেজি ওজন হবে, এ টু জেড আমার সাথে থাকেন। আমরা আজকে আপনাদেরকে এ টু জেড জানার চেষ্টা করবো যে কীভাবে পালন করলে লাভবান হবেন, লস খাবেন না। সাথে থাকেন, স্কিপ করেন, স্কিপ করলে কিন্তু ভাই আপনারা কিছু জানতে পারবেন না। আর পুরো ভিডিও দেখেন, অনেকে অল্প একটু ভিডিও দেখে ছেড়ে দেন, কিন্তু না, ফুল ভিডিওর মধ্যে পুরো তথ্য দেওয়া থাকে। আপনারা দেখেন, তারপর আপনারা কমেন্ট করেন।
আপনি যদি এই খামারের মতো পাশে জায়গা থাকে, তাহলে খামারের পাশাপাশি সবজি চাষ করলে খরচ কমবে, মুনাফা বাড়বে আর হবে স্বাস্থ্যকর প্রাকৃতিক পরিবেশ।
হ্যাঁ সব আর কি এখন লাস্ট পর্যায়ে আর কি বিক্রি।
বিক্রি শেষ করে ফেলছে না?
জি অবশ্যই নিজে খাইছি, আত্মীয় স্বজনের দিয়েছি।
আর নিজে তো খাইছেনই, এই তো অন্যায় করছেন ভাই আমার। এই খবর দর্শক দেখছেন। আসলে দেখেন, একটা খামার করতে হলে একটা খামারের হিসাব হলো কি ভাই, যে একটা খামার করার আগে চিন্তা করতে হবে যে শুধু খামার না, আপনি যেখানে এসে বসবেন বা একটা মুরগি থাকবে, ওইখানে কিন্তু চিন্তা করতে হবে যে না, আমাকে পরিবেশ করতে হবে, বা আপনি এই পরিবেশটা খুব ভালো লাগছে আমার, কারণ এখানে দেখেন আপনি একটা জায়গা আছে ফাইন, সব কিছু করছেন, তার মানে এটা অবশ্যই করছেন ফাইন, মানে বসার একটা জায়গা থাকলো, রিল্যাক্স হলো, আপনার যখন সময় লাগতেছে আলো মরিচ পেঁয়াজ যা হবে আছে, বেগুন থেকে শুরু করে মার্শাল্লাহ সব আছে, বাহ ফাইন।
জি সমস্যা নাই, আপনাকেও দিয়ে দেবো অনেক।
ভালো মানের খাবারই দ্রুত বৃদ্ধি ও লাভজনক খামারের মূল চাবিকাঠি। টাইগার মুরগির জন্য পুষ্টি সমৃদ্ধ খাবার দিন, লাভ নিশ্চিত করুন।
এই যে খাবারগুলো দিচ্ছেন তাই না?
জি
আসেন একটু কথা বলি, আসেন। হ্যাঁ, এই খাবারগুলো দিচ্ছে, কি খাবার দিচ্ছেন এগুলো?
এটা ব্রয়লার গ্রোয়ার।
এই ব্রয়লারগুলো কি একদিন বাচ্চা থেকে চলে?
এটা না, এটা হচ্ছে যে ১৫ দিন পর থেকে বোর্ডিং কমপ্লিট হইলে
মানে আমি বলতেছি, আচ্ছা, আর বোর্ডিংয়ে কি খাবার দিতে হয়?
বোর্ডিংয়ে ব্রয়লার স্টার্টার খাবারটা দিই।
আচ্ছা, আর
বোর্ডিং অবস্থায় বোর্ডিং দিয়ে
মানে ব্রয়লার স্টার্টার কদিন থাকে?
ব্রয়লার স্টার্টার ১৫ দিন থাকবো।
15 দিন।
জি ব্রয়লার গ্রোয়ার
আর 15 দিন পরে ব্রয়লার গ্রোয়ার। আর যদি ডিমের জন্য করি?
ডিমের জন্য করলে ৬০ দিন পর্যন্ত আপনার ব্রয়লার স্টার্টার খাওয়াইতে হবে, ২ মাস।
আচ্ছা, আর এই যে আপনার এগুলো তো ১.৫ মাসে হইতেছে ১.৫ কেজি, মানে ৪৫ দিনে ১.৫ কেজি।
জি জি ৪৫ দিনে ১.৫ কেজি।
তার মানে এর খাবার কি পরে একটু ওই মানে ওই যে আপনার খাবারটা দিলেন, যেটা ১৫ দিন খাবার দিলেন বাচ্চা হয় বোর্ডিংয়ের পরে, তারপর কি এই খাবারই চলে?
জি জি এই খাবারই চলবে, একবার বিক্রি আগ পর্যন্ত এই ব্রয়লার গ্রোয়ার চলবে।
একবারে হারভেস্ট করে চলবেই।
জি
বাহ, খাবারগুলো তো ফাইন। দেখি
জি এটা নারিশ কোম্পানির খাবার খাওয়াইতেছে, নারিশ কোম্পানির গুণগত মান ভালো।
দেখ দর্শক, আমরা কিন্তু কোনো কোম্পানি অ্যাড করতেছি না, আসলে আমাদের হিসাব হলো জানার চেষ্টা করতেছি।
জি জি
সঠিক পরিচর্যা ও স্বাস্থ্য ব্যবস্থাপনা নিশ্চিত করলে টাইগার মুরগির রোগের ঝুঁকি কমে। নিয়মিত টিকা ও পরিচ্ছন্নতা খামারে সুস্থ মুরগির গ্যারান্টি।
আপনার কাছ থেকে বাচ্চা আমি নিলাম, আপনি পাঠা দিলেন, এরপর আমার ভ্যাকসিনেশন কি, ভ্যাকসিনগুলো কি দিতে হয়,
আমি ফার্স্ট টাইমে ভ্যাকসিনটা করে দিই, যেদিন হ্যাচারিং থেকে বেরোয় ওই দিনই আমি ভ্যাকসিনটা করে দিই।
কি ভ্যাকসিন?
এটা হচ্ছে মারেক্স করে দিই।
ও মারিস করে দেন। আচ্ছা, তারপরে
তারপরে 5 দিন বয়সে একটা রানীক্ষেত আছে, 10 দিন বয়সে একটা গাম্বুরু আছে, আবার 18 দিন বয়সে একটা গাম্বুরু আছে, 24 দিন বয়সে একটা রানীক্ষেত আছে। এই তিনটে ভ্যাকসিন যদি আপনি মাংসের জন্য করেন এনাফ, এরপর বিক্রির আগ পর্যন্ত আর লাগতেছে না।
ডিমের জন্য।
আবার যদি ডিমের জন্য করেন, মারেক্স ভ্যাকসিনটা কিন্তু মাস্ট বি করতে হয় ডিমের জন্য, আর মারেক্স ভ্যাকসিনটা মাংসের জন্য না করলেও চলে। এরপরে আরও 8-10টা ভ্যাকসিন আছে মার্কস করতে, কিল ভ্যাকসিন, ফাউল কলেরা, এটা ডে বাই ডে আমাদের কাছে চার্ট আছে, চার্টে সুন্দরভাবে লিখিত আছে কবে কোন বয়সে কোনটা করতে হবে, কৃমির ডোজ কত দিনে করতে হবে, সব A to Z লেখা থাকে। এছাড়াও ইনকেস যদি কোনো খামারি বাইরে আমাদের কাছ থেকে নেয়, সেক্ষেত্রে আমরা বলবে কি করতে হবে, আমরা বলে দেবো কখন কি করতে হবে, কোনো সমস্যা থাকলে সেটা বললে আমরা বলে দেবো এইটাই এই এখন এই ওষুধটা খাওয়ান, হ্যাঁ রোগ প্রতিরোধ ক্ষমতার যা যার জন্য কি কি করা দরকার, এ সাপোর্টটা আমরা দিয়ে যাবো ইনশাল্লাহ, দিয়ে থাকে।
আচ্ছা, এই যে আপনার খামারে কিন্তু কোনো গন্ধ নাই, এটা কেন বলেন তো?
জি, আসলে আমার 2-3 জন কর্মচারী আছে, ওরা ডেলি এটারে আর কি ইয়া করে দেয়, আউটিয়ে দেয়, মানে লাড়াচাড়া করে দেয়, এই জন্য পরিবেশটা খুব
ও মানে আসলে মেইন সমস্যা হলো মলটা নিচে যে, এটা কি বলে আপনাদের ভাষায়?
মলটা লিট, হ্যাঁ
লিড। হ্যাঁ, এই লিডটা কি করতে হয়?
একটু নাড়াচাড়া করে উল্টাইয়ে পাল্টাইয়ে দিলে এটা ওটা যখন ভিজে ভিজে থাকে, স্যাঁতস্যাঁতে থাকে, তখন ওইটা বাতাসে শুকিয়ে যায়, পরিবেশটা সুন্দর থাকে, বাসস্থান ভালো থাকলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা এমনিতেই ভালো থাকে।
হ্যাঁ, তার মানে এটা কদিন পর পর চেঞ্জ করতে হয়?
এটা 7-8 দিন পর পর দিতে পারেন, এটা পরিবেশের উপরে। যখন আপনি ঢুকবেন দেখবেন যে আপনার ইয়ে আছে, গ্যাস হয়েছে কিনা, চোখ জ্বলে কিনা, গ্যাস হইলে অ্যামোনিয়া গ্যাসটা হচ্ছে সবচাইতে খারাপ, এটা থেকে মুরগির হ্যাঁ ইয়া বোর্ডার নিউমোনিয়া হয়, এগুলো হয় না যদি আপনার পরিবেশটা ম্যানেজমেন্ট বলছে কেন, ম্যানেজমেন্ট যদি আপনার A to Z ভালো থাকে ইনশাল্লাহ আপনার পারফেক্ট 45 দিনে 1.5 কেজি হবে ইনশাল্লাহ। আর এ গ্রেডের বাচ্চাটা কালেক্ট করতে হবে, এ গ্রেডের বাচ্চাটা হচ্ছে যে মেন। আপনি যদি 5 টাকা না 2 টাকা বেশি দিয়ে যদি আপনি এ গ্রেডের বাচ্চাটা কালেক্ট করেন, তাহলে ইনশাল্লাহ আপনার 35 দিন থেকে 38 দিনে কেজি আসবেই, এটা গ্যারান্টি।
ধানের গুঁড়া দেয়, কেউ দেয় কাঠের গুঁড়া, কেউ দেয় বালি, কোনটা আসলে ভালো মনে করেন?
সবচাইতে ধানের গুঁড়োটা ভালো, এরপরে কাঠের গুঁড়ো, তারপরে যে তৃতীয় অপশন আপনি বালু দিতে পারেন।
আচ্ছা,
টাইগার মুরগির দ্রুত বৃদ্ধির জন্য পুষ্টিকর খাবার ও পরিষ্কার পানির বিকল্প নেই। সঠিক মাত্রার খাবার ও বিশুদ্ধ পানির নিশ্চিত করুন, লাভ হবে দ্বিগুণ।
বা এই যে পানিগুলো দিচ্ছেন তাই না?
জি
আসলে খাবারগুলো, যে টপে খাবারগুলো দিলেন, ওই খাবারগুলো কি সবসময় দিতে হয়, রাখতে হয়?
হ্যাঁ, সবসময় মাংসের জন্য তো সবসময় খাবার দিয়ে রাখলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা। আর এই যে পানিগুলো যে দিচ্ছেন, পানিগুলো কখন দিতে হয়?
পানি 3 টাইম দেওয়াটাই ভালো। বাসি জিনিস কেউই পছন্দ করে না, আপনিও করবেন না, আমিও করবো না।
আচ্ছা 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 আচ্ছা।
তেমনি মুরগিতেও ওরা বাসি জিনিস পছন্দ করে না, নূতন জিনিসটা পাইলে ওরা ভালো খায়।
হয়তো কতক্ষণ পর পর?
এটা সকালে দেবেন, দুপুরে দেবে, আর হচ্ছে সন্ধ্যায়।
আচ্ছা, পরিষ্কার বলতে কোনো কথা কিন্তু আছে।
হ্যাঁ, পরিষ্কার বাসস্থান যদি ভালো থাকে, পরিবেশ ভালো থাকলে মুরগির ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে।
হ্যাঁ,
কথা এনে স্বাস্থ্য সচেতন।
এই বাটিগুলোকে পরিষ্কার, পানি দেওয়ার অবশ্যই পরিষ্কার করে নিতে হবে।
জি জি
খাওয়ার পর শেষ, খাওয়ার পরে আবার কি করবে, আবার যখন পানি দিবে তখন পানিকে পরিষ্কার আবার দিবে, সবচেয়ে বেটার, তাই না?
জি, সবচেয়ে বেটার। আর নাইলে ওটার ভিতরে একটা পানির একটা শ্যাওলা পড়ে যায়, ফলে এটা ওইটা আবার ওদের পেটে যায়।
হ্যাঁ, পড়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে যদি প্রতিবারই আপনার ইয়া পরিষ্কার করে দেওয়া হয়।
সঠিক পরিচর্যা, ভালো খাবার ও রোগ নিয়ন্ত্রণ, এই তিনটি মানলে টাইগার মুরগি থেকে নিশ্চিত লাভ করা সম্ভব। পরিকল্পিত খামারই সফলতার চাবিকাঠি।
ও ফাইন, পোষ মানে না, খুব ফাইন তো, আদর্শ তাই না?
জি, ওরা আদর চায়। জি
মার্শাল, এই যেটা কথা বলছিলেন যে এ গ্রেডের বাচ্চা বলছিলেন, এ গ্রেডের বাচ্চা বলতে কি বুঝতে চাচ্ছিলেন আপনারা?
জি, এ গ্রেডের বাচ্চাটা আসলে এটা প্যারেন্টস যদি ভালো থাকে, এ গ্রেডের বাচ্চাটা একটু বড় সাইজের থাকে, 40 গ্রামের উপরে ওয়েট থাকে, এটা হচ্ছে এ গ্রেডের বাচ্চা।
আচ্ছা আচ্ছা
আর বি গ্রেডের বাচ্চাটা, বাচ্চার বিভিন্ন ক্যাটাগরি আছে, বি গ্রেডের বাচ্চাটা ছোট থাকে।
আচ্ছা আচ্ছা
আর অনেকে দেখা যায় যে অনেক খামারেরই আছে, হ্যাঁ এ গ্রেড বলে, কিন্তু এ গ্রেড কিন্তু দিচ্ছে না। ওই যে একদম ভালো খামারির কাছ থেকে যদি বাচ্চা নিতে পারেন, ভালো ম্যান দেখে নিতে পারেন, তাহলে ইনশাল্লাহ, আর আপনার যদি প্রপার ম্যানেজমেন্ট যদি ভালো থাকে, ইনশাল্লাহ আপনি লাভবান হবেনই
আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা, এই যে একটা ইয়ে আছে, আমরা আসলে যে কোনো ব্যবসা করি বা না করি, আগে কিন্তু হিসাব যে আসলে এই ব্যবসা কত টাকা পুঁজি লাগবে, আমার কাছে সে ক্যাশটা ক্যাপিটাল আছে কি না, আমি সেটা চালাতে পারবো কি না, বা কেমন হবে, এটা কিন্তু করতে হয় নিয়ম।
অবশ্যই।
একটা ব্যবসা করার আগেই আমার পুঁজি আছে কি না, আমার পকেটে তো টাকা দেখতে হবে, টাকা না থাকলে আপনার বাচ্চা দিবেন না।
জি জি,
আচ্ছা, এখন আমি যদি 1000 পালন করি তাতে কেমন পুঁজি লাগবে বলুন তো দেখি?
1000 কি আমি সবাই তো আর 1000 পালবে না, কেউ 300 পিস নেবে, কেউ 200 পিস নেবে।
হ্যাঁ,
আর নিম্নে অনেক শখের বসে অনেক খামারেরই আছে কিন্তু নেয় 100 পিস, কিন্তু ওরা ম্যানেজমেন্টের কারণে, ভুলের কারণে হয়তো তারা ভালো লাভবান করতে পারে না।
আচ্ছা
যে 300 পিসের একটা ডোজ আছে, ভ্যাকসিন ডোজটা 300 পিস থেকেই শুরু হয়। আপনি 300 পিসের নিলে, কম নিলে 300 পিস নিলে ইনশাল্লাহ আপনার একটা লাভবান কীভাবে হবে আমি বলি।
আচ্ছা,
এক পার পিস মুরগির হয়তো স্থান বেঁধে দিন বেঁধে রেটটা ওঠানামা করে, 60 টাকাও থাকে, 65 টাকাও থাকে। ধরেন 65 টাকা, 65 টাকা এক পিস মুরগির দাম। আর খাবার 1 কেজি খাবার হয়েছে স্থান বেঁধে 68 টাকাও থাকে, 70 টাকাও থাকে। ধরে 70 টাকা এটাই, 70 টাকা 1.5 কেজি আনতে গেলে আপনার 3 কেজি খাবার খাবে 45 দিনে।
কয়দিন? আচ্ছা,
45 দিন, 46 দিন, 47 দিন এভাবে হবে। হ্যাঁ, 3 কেজি খাবার, 3 কেজি খাবারের দাম কত? 321, 210 টাকা। বাচ্চার দাম কত? 65 টাকা, 275 টাকা, 275 টাকা।
65, 75 টাকা।
আনুষঙ্গিক আরও ধরি 20 টাকা, কত হইলো? 295 টাকা। 295 টাকা যদি পার পিস মুরগিতে খরচ যায়, আপনি বিক্রি করতেছেন কত? 250 টাকা কেজি, 250 টাকা কেজি হইলেও 250 টাকা, 375 টাকা একটা মুরগির আপনার বিক্রি রেট পড়তেছে 375 টাকা। আপনি আর খরচ গেল কত? লেবার কস্টিং, কারেন্ট কস্টিং যাইয়া পড়লো 290 টাকা বা 95 টাকা। তাহলে আপনার পার মুরগিতে রইল কত? হ্যাঁ, 70 টাকা কিংবা 80 টাকা, বাদ দিলাম 60 টাকাও তো থাকবে পার পিস মুরগিতে। তাহলে আপনি যদি 300 মুরগি পালেন তাহলে সেক্ষেত্রে আমরা 300, হ্যাঁ, 18,000 টাকা থাকতেছে মাসে,
মাসে, মাত্র
মাত্র 18,000 টাকা পাইতেছেন 300 মুরগি লালন পালন করিয়া।
300 টাকা।
তাহলে আপনি হ্যাঁ হ্যাঁ 1.5 মাস হবে, 1.5 মাস হবে।
না, এটা 1.5 মাসে হবে, এক মাসে হবে না, 1.5 মাসে হবে। হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে আপনি এইটার পাশাপাশি আর একটা কৃষি ক্ষেত করতে পারেন। এই যে আমার পাশে দেখছেন কত সুন্দর ক্ষেত, আমার একটা লোক আছে, ওরা ইয়া ক্ষেত খামারে এই বেগুন, লাল শাক সব কিছু চাষাবাদ করতেছে, আমিও খাচ্ছি, ওরও কিছু হচ্ছে, ও বিক্রি করতে পারছে, ভালো থাকতেছে। আর আপনি এটার উপর তো আর ডিপেন্ড থাকতেছেন না, আপনি মুরগি পালতেছেন, ঠিক আছে, আপনি মুরগির জন্য বসে থাকবেন, এটা তো 3 টাইম খাবার পানি দিলেই হয়। আর বাকি সময়টা আপনি কী করবেন? অন্য একটা ব্যবসা করেন, ইনশাল্লাহ আপনার কোম্পানি চাকরি করতে হবে কেন? আপনি নিজে উদ্যোক্তা হন, নিজে কাজ করেন আর নিজে ম্যানেজমেন্ট ঠিক মতো রাখেন, ইনশাল্লাহ আপনি লাভবান হবেনই।
এই যেটা কথা বলছেন আপনি, ম্যানেজমেন্ট, নিজে ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্ট বলতে কি বুঝেন?
জি, ম্যানেজমেন্ট বলতে টেক কেয়ার ডাউন। হ্যাঁ, আপনি কিনলাম, লোকের উপরে ছাড়িয়ে দিলাম, তাহলে তো চলবে না।
আচ্ছা,
ওর টাইম টু টাইম খাবার দিচ্ছে কিনা, পানি দিচ্ছে কিনা, মুরগির কী অবস্থা দেখতে হবে, মুরগিটার কোনো সমস্যা। এই যে আমি সকাল থেকে আইসা ঘুরলাম, আমার ফলের মুরগিগুলো সুস্থ আছে কিনা দেখতে হবে, কোনটা কোনো সমস্যা আছে কিনা, ওই অনুযায়ী দেখে আমার ট্রিটমেন্ট করতে হবে। এটাই হচ্ছে ম্যানেজমেন্ট। সব দিকে ওকে থাকলে আপনার ম্যানেজমেন্ট ওকে। আর আপনার যদি কোনো সমস্যা থাকে তাহলে তো আপনার ম্যানেজমেন্ট লুজ, আপনি নাই, কর্মচারী আপনার ফাঁকি দেবে, আপনার মুরগির সমস্যা, আপনার টেক কেয়ার নাই, এটি
তার মানে একজন মালিককে আপনাকে আগে সময় দিতে হবে, কম বেশি তো লাগবেই, কিন্তু আপনাকে কিন্তু অর্ডার ফলো করতে হবে যে হ্যাঁ ভাই এটা করো, এটা করো, ও করবে, নাহলে তো করবে না।
অবশ্যই না।
চলেন বাইরে যাই দেখি কি অবস্থা।
টাইগার মুরগির জনপ্রিয়তা দিন দিন বাড়ছে, কারণ এর মাংসের গুণগত মান দারুণ, তাই খামারিও পাচ্ছে নিশ্চিত লাভ।
আচ্ছা, এবার বলেন আপনাদের বাচ্চা, এখানে তো আপনার দেখতেছি মাংস, আপনার প্যারেন্টস কোথায়?
প্যারেন্টস আমার অন্য সেটে প্যারেন্টস আছে, এটা মাংসের সেটে যে কীভাবে।
ও, এটা শুধু মাংসের জন্য।
আর আমি নূতন উদ্যোক্তারা বলবো, প্রথম অবস্থায় যদি আপনি প্যারেন্টস না করিয়া মাংসটা করেন, আপনার একটা অভিজ্ঞতা হইলে কীভাবে লালন পালন করবেন, এটা আপনার জন্য একটা ভালো ইয়া। আর মাংসটা করলে এটা দেড় মাস আপনি 45 দিনে আপনি 1.5 কেজি পাইতে আছেন।
45 দিনে, 45 দিনে বা আপনি এমনকি 40 দিনে বিক্রি করতে পারেন। মানে আসলে নির্ভর হলো শর্ট।
জি জি, শর্ট টাইম ব্যবসা।
আমার হিসাব হলো যে আপনি টার্গেট করেন 33 দিন থেকে, এমন যদি বাজার ভালো পান ছেড়ে দেন, বাজার ভালো পাচ্ছেন না কয়েকদিন রাখেন, তারপর যখন বাজার ভালো পাবেন তখন পাওয়া দেবেন, কারণ ওজন তো লস হচ্ছে না। বা এখন এই বাচ্চাগুলো যারা আমার দর্শক যারা নিতে চায় তারা কীভাবে পাবে?
এটা সরাসরি আমার খামারে এসেও নিতে পারবে।
আচ্ছা,
সবচাইতে আইসে নেওয়াটাই ভালো। আপনি আইসে নিলেন, আইসে নিলে আপনার আমি কীভাবে লালন পালন করবে ওই জিনিসটাও আমি দিয়ে দেবো। আমার কাছে চার্ট আছে, যারা আসতে পারবে না ও চার্ট দেখেও কাজ করতে পারবেন। যখন যে বাইরে আসতে পারবেন না, আমরা বাস ডেলিভারি আছে, বাসের মাধ্যমে দিয়ে দেখি, এবং যে আমার স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট ফোন দিয়া অর্ডার করবেন, অর্ডার দিয়ে কনফার্ম করবেন। হ্যাঁ, একটা বায়না দিবেন, বায়নাটা দিলে তখন আপনার অর্ডারটা কনফার্ম হলে যে কোনো গাড়িতে, যে কোনো জেলায়, যে কোনো জায়গায় পাঠানো যাবে, ইভেন হোম ডেলিভারির ব্যবস্থাও আছে।
মানে যে কোনো গাড়িতে পাঠা দেবে।
সঠিক পরিকল্পনা, পরিশ্রম ও নিয়মিত যত্নই একটি সফল খামারের মূল ভিত্তি। টাইগার মুরগি পালন করে স্বপ্নকে বাস্তবায়নের রূপ দিন, লাভবান হন, এগিয়ে যান ইনশাল্লাহ।
ভাই আপনার খামার দেখলাম মাশাআল্লাহ। ভাই এখন এটা যারা নতুন উদ্যোক্তা আছে ভাই, বা যারা কিছু পুরাতন খামার আছে নতুন অর্থ খায় হয়তো অনেক প্রতারণার শিকার হয়, তাদেরকে আসলে যারা প্রবাসী আছে অনেকে চাষ করতে চায়, তাদেরকে আপনার তরফ থেকে কী বলবেন?
আমি তাদেরকে বলবো আপনারা ফার্স্ট টাইম 300 পিস নেন বা 200 পিস নেন, নিয়ে দেখেন আমাদের কথার সাথে কাজের মিল আছে কিনা।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
আমরা যে আপনাদের গ্যারান্টি করে সহকারে দিই, এটার আমরা কি কথার সাথে আমাদের কাজ আছে কিনা এটা আপনাকে দেখতে হবে।
হ্যাঁ
আর আপনি যদি আপনাকে কিন্তু বাচ্চা এ গ্রেডেরটা সংগ্রহ করতে হবে। এ গ্রেডের বাচ্চাটা যদি পালন নিতে পারেন এবং সংগ্রহ করতে পারেন, ইনশাল্লাহ আপনার 33 দিনে কেজি হবে। আমি যে আগে বলছি যে 38 দিন, 38 দিন লাগবে না, 33 দিনে কেজি হবে। হয়তো বলতে পারেন যে এটা অতিরিক্ত বলেন, না অতিরিক্ত না, এটা এ গ্রেডের বাচ্চাটাই কালেক্ট করতে হবে। কিন্তু যখন আপনি মূলামূলি করবেন, 2 টাকা কমা বাঁচাইতে যাবেন, 2 টাকা বাঁচাইতে যাই আপনি 20 টাকা লস করতেছেন, এটা করবেন না ভাই। ব্যবসায় নামতে আছেন, হ্যাঁ, ব্যবসা আল্লাহ তাআলা বরকতময় করছে। আপনি ব্যবসারে করবেন, কোনো ডাইনি বামে না তাকাই এ গ্রেডের বাচ্চাটা সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনি 45 দিনে 1.5 কেজি প্লাস পাবেন।
ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। সময় দিচ্ছেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
দর্শক, পরিশেষে একটা কথা বলতে চাই, আপনারা যারা আসলে এই মাত্র 15 মিনিট বা 12 মিনিটের মধ্যে সব কিছু তথ্য দেওয়া সম্ভব না, পরিশেষে সবাই দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।